Shut up your language, I think for you. তুমি কিভাবে এই কথা বললে? আমার একমাত্র রাজপুত্র থাকতে তুমি কেন এই কথা বললে? তুমি আমার রাজ্যের হাল ধরবে? নো, নেভার, এটা কোনোভাবেই হতে দেওয়া যায় না। কোথায় আমার রাজপুত্র?
আব্বা হুজুর,
বাবা
তোমার ওই পেঙ্গুইন সন্তান।
কি মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকারি বন্দে, কি মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকারি বন্দে, জাদু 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 জানে গো ওই না কালা চন্দে।
উদাসী করলো বাঁশির সুর যে আমাকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
সেনাপতি কোথায়? আমার সেনাপতি কোথায় তুমি?
আদেশ করুন জাহাপনা গোলাম হাজির।
গোলাম হাজির, তুমি কি জানো না সকাল 8টা বেজেছে কখন? তুমি এখন পর্যন্ত আমার সেবা যত্ন করতেছো না। তুমি কি জানো না কি হারে গরম পড়ছে?
দাসী বাদী কি রাজ্য ছেড়ে চলে গেছে মহারাজা? স্বয়ং সেনাপতি আপনার সেবা করবে।
তুমি কিন্তু হিসাব বিকাশ করে কথা বলবে। এই গরমে কোনো কিছু আমার ভালো লাগছে না। তুমি কি জানো না এই গরমে পিস্টন ডাক্তার কোনোভাবে ঠিক থাকতে পারছে না? সাইলেন্সার থেকে কালা ধোঁয়া অজস্র কিন্তু ঝরে যাচ্ছে।
আপনি কথায় কথায় কেন ভুল বলছেন রাজামশাই? আমি জানি যে আপনার সময় শেষ হয়ে এসেছে, আপনার মেয়াদ শেষ, আপনাকে এখন এই রাজ্য ত্যাগ করা উচিত এবং মুকুটটা অবশ্যই আমারই প্রাপ্য হুজুর। কেননা আপনি কিভাবে বলতে পারেন একজন সেনাপতিকে হিসাব নিকাশ করে কথা বলার জন্য? হিসাব নিকাশ করার জন্য তো রাজ্যে ক্যাশিয়ার আছে।
Shut up your language, I think for you. তুমি কিভাবে এই কথা বললে? আমার একমাত্র রাজপুত্র থাকতে তুমি কেন এই কথা বললে? তুমি আমার রাজ্যের হাল ধরবে? নো, নেভার, এটা কোনোভাবেই হতে দেওয়া যায় না। কোথায় আমার রাজপুত্র?
আব্বা হুজুর,
বাবা
তোমার ওই পেঙ্গুইন সন্তান, যার বাতাসের আগে ওঠে দেহ আর মনোপ্রাণ, সে করবে তোমার এই রাজ্য শাসন।
দেখো বেয়াদবটা তোমার সামনে তোমার পিতাকে কিভাবে অপমান করছে, তুমি কি এর কি কোনো কথা বলবে না, কোনো কি জবাব দিবে না?
শুধু তাই নয় আব্বা হুজুর, এটা কি আপনি দেখতে পারছেন? একটা তলোয়ার।
সেটাই বাবা।
এই তলোয়ার দিয়ে আমি যখন রাজ্যের বাহিরে যাই তখন আমাকে কিছু মানুষ আক্রমণ করে আব্বা হুজুর। আজকে যদি আপনার সন্তানকে মেরে ফেলে দিত, এর জন্য কিন্তু দায়ী হতেন আপনি।
না না না, কি করে তুমি রাজপুত্র, কি করে তুমি আমার একমাত্র সন্তান হয়ে তুমি এই কথা বলতে পারলে বাবা?
আব্বা হুজুর, এরকম একটা ষাঁড়ের মতো একটা সেনাপতি থাকতে আমাকে অন্য কেউ কিভাবে তরোয়াল দিয়ে খোঁচা মারতে চায় আব্বা হুজুর?
বাবা মাঝে মধ্যে আমার কিন্তু খুবই টেনশন হয় বাবা। সেই ছোট কাল থেকে তোমাকে এমন করে লালন পালন করেছি, সোনার চামচ দূরের কথা, তোমাকে কিন্তু শামুকের চামচ দিয়ে আমি খাইয়েছি। কেন খাইয়েছি জানো? সোনার চামচ দিয়ে সবাই খেতে পারে, কিন্তু শামুকের চামচ দিয়ে কোনো রাজার ছেলে খেতে পারে না বাবা।
না না না।
না না না,
যাই হোক আব্বা হুজুর, এই রাজ্যে যদি আমার না থাকে নিরাপত্তা, না থাকে সেরকম কোনো ব্যবস্থা, আমি চাই না আপনার এই রাজ্য। আমি আজকে এই রাজ্য ত্যাগ করে চলে যাব, আমার দু চোখ যেদিকে যায়।
না, কেমন করে আমার একমাত্র সন্তান আমার সামনে এই কথা বলে? ও খোদা, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না? এই পিতার মনে কি আসতে পারে? ও খোদা, তুমি এই কথা শোনার আগে কেন আমার অসুস্থতা দান করলে না? খোদা, তোমার কাছে একই কথা বলে যাব, আমার একমাত্র সন্তান যেভাবে আমাকে আঘাত দিল, কোন সন্তান যেন তার পিতাকে কোনোভাবে আঘাত না দিতে পারে। সো স্যাড খোদা।
তার রাজকুমার বাবাজি, তুমি তো এখন চলে যাবে বনবাসে, তাই না?
হ্যাঁ,
যাবার আগে তরবারিটা আমার কাছে দিয়ে যাও বাবা। আর আরেকটা কথা তোমাকে স্মরণ করে দিতে চাই, আজকের পরে থেকে যেন এই রাজার রাজ্যে তোমার ছায়াও না পড়ে। আর যদি দেখেছি কখনো তোমার এই রাজ্যের ছায়া, তাহলে কিন্তু তরবারি করবে তোমার মাথা দ্বিখণ্ডিত।
কাট
কি বলেছি অবশ্যই বুঝতে পেরেছো রাজকুমার? তাই যেন হয়, তোমাকে যেন দ্বিতীয়বারের মতো এই রাজ্যে আর না দেখি।
গেলাম আমি রাজ্য ছেড়ে, ও সবাই রাখবেন মাথায় দুহাত, দ্বিতীয়বার আসব ফিরে, সেনাপতি সাবধান গো, সেনাপতি সাবধান। ছোটবেলায় মা হারাইছি, বাবার আদর না পাইছি গো, যাচ্ছি রাজ্য ছেড়ে, কোথায় যাব কি করব প্রভু দাও গো আমায় বলে। থাকো সবাই সবার মতো, আসবো ফিরে এই রাজ্য গো। আজকে আমি চলে যাচ্ছি এই রাজ্য ত্যাগ করে, জানি না কোথায় গিয়ে আমার জীবন থামবে, বা বন জঙ্গলে যেখানে আমার ভাগ্য লেখা থাকে, ওই ভয়ঙ্কর বাঘ ভাল্লুক সিংহ সবার চোখের সামনে থেকে বিপদ কাটিয়ে আমি এই রাজ্যে আবার আসতে পারবো কিনা জানি না। তবে সবাই আমার জন্য দোয়া রাখবেন। যে রাজ্য আমি আমার মাকে হারিয়েছি, যে সেনাপতি চক্রান্ত করে আমার বাবাকে সরিয়ে দিল, এর বদলা এর প্রতিশোধ আমি একদিন নেব।
না না না, আমার একমাত্র পুত্র আমাকে ছেড়ে চলে গেল। বাবা, তুমি কি একটা বার ওই বাবার কথা মনে করলে না? আমি কিভাবে তোমাকে ছোট কাল থেকে ছুতু করিয়েছি, মুতু করেছি, প্যাম্পাস পরিয়ে আমি রাতের পর রাত আমার বুকের সাথে নিয়ে তোমাকে শুয়ে থেকেছি। বাবা, তুমি কি করে আমাকে একা রেখে চলে যেতে পারলে? ও গো রানী, ও গো রানী, তুমি আমার কাছে এটা কোন অভিশাপের প্রাপ্য দিয়ে গেলে? আমি কি করে সহ্য করব, কি করে সহ্য করব? আমি তো আর সইতে পারছি না। আমি বাকিটা জীবন কাকে নিয়ে থাকবো রানী?
তোমাকে আর কোনো কিছুই সহ্য করতে হবে না বৃদ্ধ রাজা। আজকেই যে তোমার শেষ দিন এই রাজ্যে, কেননা তোমার রাজপুত্র চলে গেছে বনবাসে, আর তুমি যাবে গোরস্থানে। রাজা কে তুমি কি বন্দি মেনে নিলে নাকি তোমার কতল করতে হবে?
শেষ পর্যন্ত তুমি আমাকেও শেষ করে দিলে।
অবশ্যই।
কোনোদিন আমি ভাবতে পারিনি আমি এতদিন তার মানে কি দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি।
না না, দুধ কলা দিয়ে তুমি বেইমান পুষেছো মহারাজ।
কোনোদিন সহ্য হবে না, কোনোদিন সহ্য হবে না বিধাতা, তোমার কাছে এটা নালিশ দিয়ে গেলাম। এই বৃদ্ধ পিতাকে কিভাবে দেখো শেষ করে দিল। তুমি তো আছো, তুমি তো আছো, ক্ষমতার বড়াই বেশি দিন থাকে না, তুমি এটা ভেবে রেখো। আজকে আমাকে তুমি যে হাল করলে, একদিন তুমি এই নিয়ে খালেই তুমি নিজে পড়ে যাবে।
সেটা দেখা যাবে রে বৃদ্ধ রাজা। যাও তুমি এখন মুকুট হারা। আয় যাও। কোথায়? এই কে আছিস?
আদেশ করুন মহারাজ।
আজকে থেকে তুই হবি হচ্ছে আমার এই রাজ্যের সেনাপতি, আর এই রাজার মুকুটটা এখন আমাকে পরিয়ে দিবি।
মহারাজার জয় হোক, মহারাজার জয় হোক, মহারাজার জয় হোক, মহারাজার জয় হোক,
ধন্যবাদ তোকে, আমি নিজ হাতে তোকে এই রাজ্যের সেনাপতি বানিয়ে দিচ্ছি। যা আমার আসনটা নিয়ে আয়, আজকে একটু আনন্দ ফুর্তি করব। আর রাজ্যের যত ভাইজি আছে সবাইকে ডেকে নিয়ে আয়, আমাকে খুশি করতে হবে নাচে গানে।
শোনো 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 শোনো, এই বুনাইনগর ফরিদপুরের যে বাইজি আমাদের মহারাজ মিলন খন্দকারকে নেচে খুশি করতে পারবে, মহারাজ তাকে নিজের গৃহবধূ করে নেবে।
মহারাজের জয় হোক।
আজকে এক ঘন্টার মধ্যে সবাইকে আমাদের রাজ সিংহাসনের পাশে রাজ দরবারে উপস্থিত করার হুকুম দেওয়া গেল।
মিথ্যাবাদীর জয় হোক,
কয়টা বাজে? 1 ঘন্টা।
মহারাজ,
বলো সেনাপতি, আসতে বলো, নাচ গান শুরু করতে বলো, আমাকে বিনোদন দিতে বলো।
সকল বাইজি চলে এসেছে মহারাজ। এই সবাই আসো সামনে।
এই সেনাপতি কোথায় গেলে?
আদেশ করুন মহারাজ।
এদের দিয়ে কি কিছু হবে আসলে?
মনে তো হয় না
আমার কিন্তু খুব মেজাজ খারাপ হচ্ছে, আর আমি যদি রেগে যাই সবগুলোকে কিন্তু বন্দি করব।
মহারাজ। আপনি এক সেকেন্ড দাঁড়ান দেখি।
এই তোরা নাচিস না কেন? নাচ।
এখনই শুরু করে দিই।
হ্যাঁ, এখনই শুরু করতে হবে।
এমন নাচ নাচিয়া দেব মন কাড়িয়া, ঝম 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 ঝমা ঝম ঝুমুর বাজাইয়া। এমন নাচ নাচিয়া দেব মন হারিয়া, ঝম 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 ঝমা ঝম ঝুমুর বাজাইয়া। এই রং মহলে ছোট বড় সকলে, আমি সবার চোখে দেব তাক লাগাইয়া। এমন নাচ নাচিয়া দেব মন কাড়িয়া, ঝম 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 ঝুমুর বাজাইয়া। এমন নাচ নাচিয়া দেব মন কাড়িয়া, ঝম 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 ঝমা ঝম ঝুমুর বাজাইয়া। বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে, বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে। ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার বাধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার বাধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। উদাসী করলো বাঁশির সুর যে আমাকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
তোমায় দেখলে কেন লাগে এত ভালো, তোমায় দেখলে কেন লাগে এত ভালো, ছটফট করে হৃদয় আমার, নয়নে কি নেশা লাগিল। তোমায় দেখলে কেন লাগে এত ভালো, তোমায় দেখলে কেন লাগে এত ভালো, ছটফট করে হৃদয় আমার, নয়নে কি নেশা লাগিল। তোমায় দেখলে কেন লাগে এত ভালো, তোমায় দেখলে কেন লাগে এত ভালো। আরো কিছু বলার আছে, বলতেছি।
বলো বলো।
আইসো বন্ধু বৈশো পাশে, তোমার সাথে আমার কথাই আছে, কেমন আছো তাই বলো আমার। আলহামদুলিল্লাহ ভালোই আছি, তাই তো তোমায় দেখতে আইছি, ভালোই রাখছে ওই করুণাময়। আইসো বন্ধু বৈশো পাশে, তোমার সাথে আমার কথাই আছে, কেমন আছো তাই বলো আমার।
বাবা
আলহামদুলিল্লাহ ভালোই আছি, তাই তো তোমায় দেখতে আইছি, ভালোই রাখছে ওই করুণাময়। আইসো বন্ধু বৈশো পাশে, তোমার সাথে আমার কথাই আছে, কেমন আছো তাই বলো আমারে। কিছু কি বুঝলেন মহারাজ?
বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আরো কি কিছু বলতে হবে?
আর কিছু বলতে হবে না সুন্দরী, তুমি যাও।
তাহলে গেলাম।
এই যাও।
জমলে মধু ফুলের বুকে, দুষ্টু ভ্রমর মহাসুখে।
রঙিন মধু ফুলের বুকে দুষ্টু ভ্রমর মহাসুখ, ফুল ফুটিয়ে ফুলের জ্বালা বাড়াই রে দ্বিগুণ। মধু লোভে ভ্রমর করে গুন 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 গুন, মধু নিতে ভ্রমর করে গুন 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 গুন। আকাশেতে চাঁদ মনে জাগে সাদ, হনায় আপন আমার প্রেমে নাই রে কোনো খাত। আকাশেতে চাঁদ মনে জাগে সাদ, হনায় আপন আমার প্রেমে নাই রে কোনো খাত। মধু নিতে ভ্রমর করে গুন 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 গুন, মধুর লোভে ভ্রমর করে গুন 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 গুন।
রে সেনাপতি, না আমার যে কেউ দিল খোঁজ করতে পারতেছে না রে, আর কেউ আছে?
আদেশ করুন মহারাজ। আছে মহারাজ,
পাঠা পাঠা।
মূল আকর্ষণ যাবে তো।
পাঠাচ্ছি। এই আসো সামনে।
নমস্কার রাজামশাই।
বাহ, নমস্কার।
রাজামশাই তো আমার মনের মতো, বাহ। তাহলে কিন্তু এখন আমার
আরে দিলে বড় আঘাত দিল রে।
कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजरे में ले ली मेरी जान, ओ हाय रे मैं तेरी कुर्बान, ओ हाय रे मैं तेरी कुर्बान। कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजरे में ले ली मेरी जान, ओ हाय रे मैं तेरी कुर्बान, ओ हाय रे मैं तेरी कुर्बान।
সেনাপতি, আমি তোমাকে বলেছিলাম সুন্দর দেখে কয়েকটা ভাইজিকে নিয়ে আসতে, যাকে কিনা আমি পছন্দ করে আমার এই রাজ্যের রানী করতে পারি, কিন্তু না, তুমি এমন সব নিয়ে এসেছো একটাকে আমার পছন্দ হয়নি।
মহারাজ। হ্যাঁ মহারাজ।
অস্ত্রটা আমাকে দাও, এটা তুমি ধরো।
কোথায় রাজামশাই, কোথায় রাজামশাই?
কিরে,
সালাম রাজামশাই।
মহারাজ,
না দেখেই তো কেমন যেন নেশা নেশা লাগছে রে।
দেশের না পুরো পৃথিবীতে একটাই আছে মহারাজ।
আমি এমন কোথাও নেই সেখানে নাচ করিনি রাজামশাই।
একটাই না? আচ্ছা আচ্ছা।
ভাইজান থামে না।
দেখেন আমি কিন্তু অনেকভাবে কিন্তু এসেছি আজকে, আপনাকে মন খুশি করে আমি অনেক স্বর্ণ মুদ্রা নেব এই জন্য এসেছি রাজামশাই।
আরে শুধু স্বর্ণ মুদ্রা কেন, তুমি যদি আমার মন খুশি করতে পারো তাহলে তোমাকে যে করবো আমি রাজ্যের রানী।
ও সুইট, কি বললো মা, আমি অনেক খুশি হয়েছি। পানে জরে দা যেমন, পানে জরে দা যেমন ঘুরাই ফিরাই হইরে চিবাইয়া, দেখ না কিল্লি কেমন তেনা তোর ঠোঁটে,
রাঙাইয়া রে বাবু দেখনা দিল কেমন না তোর ঠোঁটে রাঙাইয়া। জনি যাবো বাবা কে দিয়া মতিয়া সীতায়াকে আগে সীতা বদলি বদলি তো হার দি। জনি যাবো বাবা কে দিয়া মতিয়া মার দি। সীতায়াকে আগে সীতা বদলি বদলি তো হার দি। तू सही नहीं जाता रो सहारिया राजा जी, तो ये भी झारे लो कमरिया राजा जी, राजा जी, तो ये भी झारे लो कमरिया राजा जी। पिया कमरे में चलो जरा सा मोगद मोलो कि हमको सीधे साधे तुम्हें हूँ चमक छलो। आओ बाबू होले होले राजा जी, होले राजा जी, आओ बाबू होले होले राजा जी, होले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी।
সেনাপতি, যদিও আমি দেখতে পাচ্ছি এই সুন্দরী রমণীর দাড়ি মোজ গোঁফ সবই আছে, কিন্তু তারপরেও আমার তাকেই যে মনে ধরেছে, আমি তাকেই আমার এ রাজ্যের রানী করতে চাই সেনাপতি।
মহারাজ, হ্যাঁ মহারাজ, আর এজন্যই তো মহারাজ তাকে নিয়ে আসা। মহারাজ
তাহলে তুমি সকল ব্যবস্থা করো।
মহারাজের
তাহলে সেনাপতি তুমি সকল ব্যবস্থা করো, আমি ওকে নিয়ে অন্দর মহলে চললাম।
আদেশ করুন মহারাজ।
হায় আল্লাহ, অনেক
ঠিক আছে মহারাজ।
দাঁড়ান মহারাজ,
খুশি।
দাঁড়ান মহারাজ,
কে?
আমাদের মধ্যে কি এতই আমরা মানে খারাপ নাচ গান করি যে আমাদের ছাড়া ওকে নিলেন?
আর ওর থেকে আমাদের চেহারা খারাপ। ও তো 3 নাম্বার।
ও 3 নাম্বার, আর আমাদের
শোনো, ও হতে পারে 3 নাম্বার, কিন্তু ওর হৃদয়ে যে ভালোবাসাটা আছে, ওর হৃদয়ে যে মনটা আছে, সেই ভালোবাসার মনটা তোমাদের নাই। তোমরা তো এখানে এসেছিলে আমার অর্থ সম্পদের লোভে, কিন্তু ও প্রকৃতই আমাকে ভালোবেসে এসেছে।
একটু বেশি বলে ফেললেন।
সেটাই, আমি ভালোবাসার কাঙ্গাল।
আপনার মতো বুড়াকে অর্থ
আর বিশেষ করে তোমাদের নাচে গানে আমি সন্তুষ্ট নই।
মহারাজের জয় হোক।
জয় হোক মহারাজের।
তোমরা কি আমাকে নাচে গানে আবার সন্তুষ্ট করতে পারবা?
আপনি যান এখান থেকে, আপনি ঘরে চলে যান।
প্রয়োজনে তোমাদের সবাইকে আমি আমার রাজ্যের রানী বানাবো।
সবাইকেই রানী করতে
যান, আপনি রানীকে নিয়ে ঘরে যান, আমরা দেখে নিচ্ছি এখানে।
অন্দর মহলে যান আপনি।
ঠিক আছে, তোমরা শুরু করো। আমি অন্দরমহলে নয়, আমি আমার রানী সহ এবার উপভোগ করব।
হ্যাঁ,
শুরু করো।
शीशे का था दिल मेरा,
शीशे का था दिल मेरा, पत्थर का बनाना था, दिल टूट गया।
নাচেন নাচেন।
दिल टूट गया जब छोटी लगी ऐसी है, जब छोटी लगी ऐसी, मेरा इश्क दीवाना था।
दिल टूट गया है, दिल टूट गया मेरा है, शीशे का था दिल मेरा, पत्थर का बना था, दिल टूट गया, दिल टूट गया। ओ लाल मेरी बातें अखियां बोला बोला रे सिंदरी दा सेवारी था सही शाबाश कलंदर, दमादम मस्त कलंदर अली दा दहले अंदर, दमादम मस्त कलंदर, ओ लाल मेरी लाल मेरी।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি। এটা আমার সিঙ্গল দেখে প্রেমের ছড়া ছড়ি।
হায় রে কি যে করি, হায় রে কি যে করি, আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি। কি মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকারি বন্ধে, কি মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকারি বন্ধে, জাদু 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 জানে গো ওই না কালা চান্দে, জাদু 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 জানে গো ওই না কালা চান্দে, কি মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকারি বন্ধে, কি মায়া লাগাইয়া গেল গো আমার মন শিকারি বন্ধে, জাদু জাদু জানে গো ওই না কালা চন্দে, জাদু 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 জানে গো ওই না কালা চন্দে। ও সখী গো,
হ্যাঁ,
বৃক্ষ হইলে ছাতা হইতাম মাথারি উপরে, ফুল হইলে গলায় দিতাম ফুলের মালা গেথে, জল হইলে পান করাইতাম মনের আনন্দে। জাদু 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 জানে গো ওই না কালা চন্দে, জাদু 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 জানে গো ওই না কালা চন্দে, জাদু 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 জানে গো ওই না কালা চন্দে, জাদু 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 জানে গো ওই না কালা।
ওই না কালা চন্দে।
বাহ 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 বাহ। আসলে তোমাদেরকে আমি এই সোনা দানা দিয়ে ছোট করতে চাই না সেনাপতি।
আদেশ করুন মহারাজ।
আমি অনেকক্ষণ ধরে এদেরকে লক্ষ্য করে দেখলাম এরা সবাই এক একজন এক একটা প্রতিভার অধিকারী, তাই আমার সবাইকেই লাগবে সেনাপতি।
প্রচুর পরিমাণে। ঠিক আছে মহারাজ,
তুমি সবগুলোকে নিয়ে অন্দরমহলে চলে এসো, আমি তাহলে অন্দরমহলে চলে গেলাম।
ঠিক আছে মহারাজ, আমি চারদিকে সাজালে আসতেছি মহারাজ।
এই আর একটা বাদ পড়ছে, ওটাই যে আমার প্রথম রানী।
না না মহারাজ, ওটাকে আপনি সাথে নিয়ে যাবেন মহারাজ।
ওকে ওকে, চলে আসো রানী। তাহলে তুমি এগুলোকে নিয়ে আসো, আমি অন্দরমহলে গেলাম।
চলো যাই, চলো।
জয় মহারাজ মিলন চন্দ্রের জয়।
জয় মহারাজের জয়।